Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
তো দেরি না করে ভারতে আসা বিখ্যাত ভ্রমণকারীদের সম্পর্কে দেখে নাও। তো মনে রাখবে, এখানে যা লেখা থাকবে স্লাইডে তার বাইরে আমি অনেক ইনফরমেশন বলবো, মুখে বলবো, তো তোমরা পুরো ভিডিওটাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, প্রয়োজনে খাতায় নোট করে নিতে পারো। আশা করি ভিডিওটি থেকে তোমরা সকলেই উপকৃত হবে। ডেসক্রিপশান বক্সে অন্যান্য অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলেই সেগুলো দেখতে পারো। প্রথম বলছে, ফাহিয়েন কার শাসনকালে ভারতে এসেছিলেন? ফাহিয়েন কার শাসনকালে ভারতে এসেছিলেন? তো ফাহিয়েন ভারতে এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফাহিয়েন এসেছিল। মনে রাখবে এর সঙ্গে সঙ্গে এই ফাহিয়েন হচ্ছে একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী, চীনা বৌদ্ধ সন্ন্যাসী এই ফাহিয়েন। ইনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে এসেছিলেন এবং ইনি একটা গুরুত্বপূর্ণ বই লিখেছিলেন যেটা বহু এক্সামে আসে, সেটা হলো ফো কুও কি। ফো কুও কি এই গ্রন্থটি এই ফাহিয়েন লিখেছিল, তার ভারতের যে ভ্রমণ সেই সম্পর্কে তার অভিজ্ঞতা তিনি ওই বইতে প্রকাশ করেছিলেন। তো বিভিন্ন এক্সামে এই ফো কুও কি গ্রন্থটি কার লেখা সেটা জানতে চাওয়া হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফো কুও কি ফাহিয়েনের লেখা। ফাহিয়েন চীনা বৌদ্ধ সন্ন্যাসী, তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারত এসেছিলেন। এই কটা ইনফরমেশন ফাহিয়েন সম্পর্কে জানলেই হবে। নেক্সট প্রশ্ন, হিউয়েন সাং কার শাসনকালে ভারতে এসেছিলেন? হিউয়েন সাং কার শাসনকালে ভারতে এসেছিলেন? অর্থাৎ হিউয়েন সাং যখন ভারত এসেছিল তখন ভারতে কে রাজা ছিল? তো অ্যান্সার হবে হর্ষবর্ধন। হর্ষবর্ধন হচ্ছে তখন ভারতে শাসন করছিল। হিউয়েন সাংও চীনা বৌদ্ধ সন্ন্যাসী, চীন দেশ থেকে এসেছে এবং এনার লেখা গুরুত্বপূর্ণ যে বইটা সম্পর্কে জানতে চাওয়া হয় সেটা হলো সি ইউ কি। মনে রাখবে সি ইউ কি বইটি এই হিউয়েন সাংয়ের লেখা এবং ইনি হর্ষবর্ধনের আমলে ভারত এসেছিলেন। নেক্সট, আলবিরুনি কার সময় ভারত এসেছিলেন? মানে আলবিরুনি যখন ভারত এসেছিল তখন ভারতে কে রাজত্ব করছিল? মনে রাখবে আলবিরুনি যখন ভারত এসেছিল তখন মোহাম্মদ গজনি ভারতে শাসন করছিল। অ্যাকচুয়ালি আলবিরুনি মোহাম্মদ গজনির সঙ্গেই ভারত এসেছিল এবং একজন ইনভেডার মোহাম্মদ গজনি। তো মনে রাখবে এই আলবিরুনি হচ্ছে ইরানের একজন পণ্ডিত, ইরানের একজন পণ্ডিত এবং এনার যে বইটা তহকক ই হিন্দ, এই বইটা সম্পর্কে বহু পরীক্ষাতে জানতে চাওয়া হয়। তহকক ই হিন্দ মনে রাখবে, তহকক ই হিন্দ গ্রন্থটি আলবিরুনির লেখা এবং ইনি যখন ভারত এসেছিল তখন মোহাম্মদ গজনি ভারতে শাসন কার্য পরিচালনা করছিল এবং এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে যে ইনি অ্যাকচুয়ালি ইরানের পণ্ডিত।
নেক্সট, স্যার টমাস রো কার শাসনকালে ভারত এসেছিল? স্যার টমাস রো কার শাসনকালে ভারত এসেছিল? এই স্যার টমাস রো হচ্ছে দ্বিতীয় ইংরেজ যিনি ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসাবে এসেছিল। প্রথম এসেছিল হচ্ছে উইলিয়াম হকিন্স, তারপরে এই টমাস রো। তো স্যার টমাস রো যখন এসেছিল তখন ভারতে শাসন করছিল জাহাঙ্গীর, মোগল সম্রাট জাহাঙ্গীর। এবং মনে রাখবে স্যার টমাস রো ষোলোশো তেরো খ্রিস্টাব্দে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে ভারতে এসেছিল। নেক্সট, মেগাস্থিনিস কার শাসনকালে ভারতে এসেছিলেন? মেগাস্থিনিস কার শাসনকালে ভারতে এসেছিলেন? মনে রাখবে মেগাস্থিনিস ভারতে এসেছিল চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মেগাস্থিনিস ভারতে এসেছিল। এবং এনার লেখা যে গুরুত্বপূর্ণ বই সম্পর্কে জানতে চাওয়া হয় সেটা হলো ইন্ডিকা। মনে রাখবে এই ইন্ডিকা গ্রন্থটি মেগাস্থিনিস লিখেছিল। তার ভারতের যে বিবরণ, ভারত সম্পর্কে তার যে জ্ঞান হয়েছিল সেটা তার এই ইন্ডিকা গ্রন্থে তিনি প্রকাশ করেছিল। এবং মনে রাখবে এই মেগাস্থিনিস হচ্ছে অ্যাকচুয়ালি গ্রিক দূত, ঠিক আছে? তো এইটুকু জানলেই মেগাস্থিনিস সম্পর্কে হবে, পরীক্ষাতে আসে। নেক্সট, মার্কোপোলো কার শাসনকালে দক্ষিণ ভারত এসেছিল? মার্কোপোলো কার শাসনকালে দক্ষিণ ভারতে এসেছিল? তো মনে রাখবে মার্কোপোলো দক্ষিণ ভারতে এসেছিল হচ্ছে মর বর্মন কুলশেখরের সময়, মর বর্মন কুলশেখরের রাজত্বকালে। এবং এই মার্কোপোলো হচ্ছে অ্যাকচুয়ালি ভেনিসের পর্যটক, ভেনিসের পর্যটক হচ্ছে মার্কোপোলো। এবং এনার লেখা বই সম্পর্কে জানতে চাওয়া হয়, তো এনার লেখা বইটার নাম হচ্ছে the book of Sir Marco Polo. খুব সহজ নাম, the book of Sir Marco Polo. এই বইটা সম্পর্কেও জানতে চাওয়া হয়। এবং ইনি দক্ষিণ ভারতে এসেছিল তখন সম্রাট ছিল হচ্ছে মর বর্মন কুলশেখর। নেক্সট, উইলিয়াম হকিন্স কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? উইলিয়াম হকিন্স কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? মনে রাখবে উইলিয়াম হকিন্স হচ্ছে প্রথম ইংরেজ যে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসাবে ভারত এসেছিল। তো উইলিয়াম হকিন্স ষোলোশো আট সালে ভারত এসেছিল এবং তখন ভারতের সিংহাসনে ছিল মুঘল সম্রাট জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সময় উইলিয়াম উইলিয়াম হকিন্স এসেছিল ভারতে ষোলোশো আট সালে। সালটাও মনে রাখবে, সাল সম্পর্কেও জানতে চাওয়া হয়। নেক্সট প্রশ্ন, ইবান বতুতা কার শাসনকালে ভারতে এসেছিলেন? ইবান বতুতা কার শাসনকালে ভারতে এসেছিলেন? তো ইবান বতুতা ভারতে এসেছিল হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে। মোহাম্মদ বিন তুঘলক মানে তুঘলক ডাইনাস্টি, যে দিল্লি সালতানাত তার মধ্যে পড়ে তুঘলক ডাইনাস্টি, মোহাম্মদ বিন তুঘলক, তার সময় ইনি এসেছিলেন। তাকে পাগলা রাজা বলা হয়, মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হয়, কারণ উনি অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছিল। তো এই যে ইবান বতুতা, ইনি হচ্ছে অ্যাকচুয়ালি মরক্কোর পর্যটক। মরক্কো যে দেশ রয়েছে সেই মরক্কো দেশের পর্যটক হচ্ছে ইবান বতুতা। এবং ইনি রিহাল্লা বা রাহেল্লা এরকম নামে একটা বই লিখেছিল, রাহেল্লা বা রেহাল্লা। রাহেল্লা বই সম্পর্কে বহু পরীক্ষাতে জানতে চাওয়া হয়, রাহেল্লা গ্রন্থটি কার লেখা? তো উত্তর হবে ইবান বতুতা। রয়াকার হয়কার লয় লয় আকার।
নেক্সট, পিটার মুন্ডি কার শাসনকালে ভারতে এসেছিলেন? পিটার মুন্ডি কার শাসনকালে ভারতে এসেছিলেন? পিটার মুন্ডি হচ্ছে ইতালির পর্যটক, মনে রাখবে। পিটার মুন্ডি পিটার মুন্ডি হচ্ছে ইতালির পর্যটক, এটা মনে রাখবে। তো এই ইতালির পর্যটক পিটার মুন্ডি ভারতে এসেছিল শাহজাহানের রাজত্বকালে। মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বকালে তিনি ভারতে এসেছিলেন। এনার তেমন কোনো গুরুত্বপূর্ণ বই সম্পর্কে জানা যায় না। নেক্সট প্রশ্ন, নিকোলো কোন্টি কার শাসনকালে ভারতে এসেছিল? নিকোলো কোন্টি কার শাসনকালে ভারতে এসেছিল? তো অ্যান্সার হবে প্রথম দেবরায়। প্রথম দেবরায়ের শাসনকালে ভারতে এসেছিল। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজয়নগর এম্পায়ারের রাজা একজন দেবরায়। প্রথম দেবরায়ের রাজত্বকালে নিকোলো কোন্টি ভারতে এসেছিল। এবং নাম শুনে বুঝতে পারছো নিকোলো কোন্টি হচ্ছে ভেনিসের পর্যটক। ভেনিসের পর্যটক হচ্ছে নিকোলো কোন্টি, মানে অ্যাকচুয়ালি ইতালির পর্যটক, সহজ কথা। এনারও তেমন কোনো গুরুত্বপূর্ণ বই সম্পর্কে জানা যায় না। নেক্সট, আব্দুল রাজ্জাক কার রাজত্বকালে ভারতে এসেছিল? আব্দুল রাজ্জাক কার রাজত্বকালে ভারতে এসেছিল? তো উত্তর হবে দ্বিতীয় দেবরায়। দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে আব্দুল রাজ্জাক ভারতে এসেছিল। তো দ্বিতীয় দেবরায় হচ্ছে বিজয়নগর কিংডমের একজন রাজা, যে বিজয়নগর সাম্রাজ্য ছিল তার একজন রাজা হচ্ছে দ্বিতীয় দেবরায়। তার সময় আব্দুল রাজ্জাক ভারতে এসেছিল। এবং ইনি হচ্ছে অ্যাকচুয়ালি পার্সিয়ান ট্রাভেলার, মানে পার্সিয়ার পারস্য থেকে এসেছিল। আব্দুল রাজ্জাক একজন পার্সিয়ান ট্রাভেলার, এটা মনে রাখবে। এনার বই সম্পর্কে জানতে চাওয়া হয় না। নেক্সট, ফ্র্যাঙ্কসি বের্নিয়ের কার রাজত্বকালে ভারতে এসেছিল? ফ্র্যাঙ্কসি বের্নিয়ের কার রাজত্বকালে ভারতে এসেছিল? তো মনে রাখবে ফ্র্যাঙ্কসি বের্নিয়ের ইনি হচ্ছে ভারতে এসেছিল ঔরঙ্গজেবের রাজত্বকালে। ঔরঙ্গজেবের রাজত্বকালে ফ্র্যাঙ্কসি বের্নিয়ের ভারতে এসেছিল। এবং এনার লেখা বই সম্পর্কেই বেশি জানতে চাওয়া হয়, এনার কার সময় ছিল সেটা খুব একটা জানতে চাওয়া হয় না। তো ইনি এনার লেখা বইটার নাম হচ্ছে Travels in the Mughal Empire. Travels in the Mughal Empire, এই বইটা ইনি লিখেছিলেন। তো এই কটা পর্যটক সম্পর্কে মেনলি পরীক্ষাতে জানতে চাওয়া হয়। কোনোটাতে কোনো পরীক্ষাতে এই পর্যটকদের লেখা বই সম্পর্কে জানতে চাওয়া হয়, কোনো পরীক্ষাতে এই পর্যটকরা কার শাসনকালে ভারত এসেছিল বা এই ভ্রমণকারীরা কার শাসনকালে ভারত এসেছিল সে সম্পর্কে জানতে চাওয়া হয়। তো আমি বলে দিয়েছি সব প্রশ্নগুলো মেনলি কার রাজত্বকালে এসেছিল এরকমভাবে থাকলেও আমি তার তাদের লেখা বই এবং কোন দেশের পর্যটক সে সম্পর্কে বলে দিয়েছি। তোমরা চাইলে খাতায় নোট করে নিতে পারো। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। কালকে জিকে বুস্টার সিরিজের ভিডিও পেয়ে যাবে। তো মেনলি এই কুইক কুইক জিকে রিভিশন সিরিজটা সন্ধেবেলা আপলোড হবে, আর G K booster three thousand plus special M C Q সিরিজটা চালু করেছি, ওটা ওই সকাল সাড়ে দশটার দিকে আপলোড হবে। তো তোমরা দেখে নিও। ধন্যবাদ।